শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি আমি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ভালো আছো। তো নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটা শুরু করেছি সকাল সাতটা থেকে। তো উঠে আশিবাসি কাজ করে তারপর উঠান ঝাড় দিয়ে নিলাম। তারপরে জানো তো রাতের যেসব বাসনগুলো ছিল না সেগুলো সব কুয়োর পাড়ে নিয়ে গিয়ে রেখে দিয়েছিলাম। তো সেই বাসনগুলো মাজা হয়ে গেছে, তারপরে না ধুয়ে নিচ্ছিলাম জানো তো। তো আমি কুয়োর জল দিয়েই সব কাজ করে থাকি জানো সকালকার। তারপরে দেখলে তো ওই কাপড়টা, ওইটা না কালকে আমি পরে এসেছিলাম আমার মাসি শাশুড়ির বাড়ির থেকে। তো কাপড়টা একটু ওই সবুজ গামলার জল দিয়ে ধুয়ে মিলে দিলাম। সারাদিনই তো পরেছিলাম, সেই জন্য আরও একটু ধুয়ে নিলাম। না ধুয়ে রাখা যায় না জানো তো, একটু সার্ফ দিয়ে মানে জলের মধ্যে তিন চারবার করে ধুয়ে ধুয়ে জলটা ফেলে ধুয়ে নিলাম। আর জানো তো নতুন জিনিস কাছ থেকে একটু খারাপই লাগে, কারণ কি কাচাকুচি করতে গেলে না একটু কুঁচকে যায়। তো আমার তো আর ঘরের মধ্যে ইস্ত্রি নেই, তাই সেরকমভাবে করা হয় না। আর আমাদের ওপরে একটা উঁচু দড়ি আছে, সেখানে মিলে রাখলে টান টান হয়ে থাকে। তো আজকে জানো তো বৃষ্টি পড়ছিল, ওই সকালের দিকে একটু হালকা হালকা করে বৃষ্টি পড়ছিল। কি আর করব, বর্ষাকালে বৃষ্টি নিয়েই সব কাজ সারতে হবে। না কাজ সারলে পরে বেলা হয়ে যাবে ওইদিকে, যে কিছু করার নাই। বেলা হয়ে গেলে সারাদিনটাই লেট হয়ে যায়, তখন আর কাজ করতে কোনো এনার্জি পাওয়া যায় না জানো বন্ধুরা। সেই জন্য আমি আর দেরি না করে হালকা বৃষ্টি পড়লেও ভিজে ভিজে সব বাসনগুলো মেজে কাপড় জামা কেচে ঘরে চলে এসেছি। তারপরে না সকালে চা বসিয়ে দিলাম। আজকে একটু হালকা পাতলা করে দুধ চাই করলাম। এইদিকে ডোডো খুব বায়না করছিল, তার জন্য ওকে একটু দুধের মধ্যে সেরেল্যাক্স গুলে দিচ্ছিলাম খাওয়াবো বলে জানো তো, কারণ সকাল সকাল ওর খিদে পেয়ে যায়, কারণ ও তাড়াহুড়া করে খেয়ে নেয় রাতের বেলা, ওই সাতটা থেকে আটটার মধ্যে খেয়ে নেয়। আর এইদিকে ও খাবে না খাবে না বলে ঘাড় নাড়ছে। ওইদিকে ওর পাপা বলছে তুই খাবি না, ও বলছে না না খাবে না। কি আর করবো, ছোট বাচ্চা জোর করে খাওয়াতে হবে। ওইদিকে আমার শ্বশুরমশাই দুটো বিস্কুট দিল, দিয়ে বলছে একটু ওর মধ্যে দিয়ে দাও। একটা দিলাম, আরেকটা আমার মুখে ভরে নিলাম। তো ডোডোর পাপা এটা দেখে হাসছে, বলছে ছেলের খাবার মা খেয়ে নেয়। বলছি এটাই তো মা ছেলের সম্পর্ক, মায়ের ছেলে মায়ের খাবারও ছেলে যেমনি খেতে পারে তেমনি ছেলের খাবারও মা খেতে পারে, তাই না বলো বন্ধুরা? তারপরে জানো তো ওকে খাওয়ানোর পর ঝমঝম করে বৃষ্টি চলে এলো। আর কি করব, ডুয়াগুলোরও অবস্থা অনেক খারাপ, তাই তাড়াহুড়া করেই সব জামা কাপড়গুলো ঘরে তুলে নিয়েছি। কিচ্ছু করার নাই, বর্ষাকালে তো এই বৃষ্টিই আমাদের সাথী হয়ে দাঁড়ায়, তাই না বলো? যেসব গৃহবধূরা আছো তারাই একমাত্র জানবে। তারপরে না আমি রান্না করে নিয়েছিলাম সকালকার জন্য কাঁঠাল দিয়ে, কাঁঠাল সরি কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। আর এখানে কালকে রাতের একটু ভোলা মাছের তরকারি ছিল, আমার শাশুড়িমা রান্না করে রেখেছিল দুপুরে, ওইটাই ডোডোর পাপাকে দিলাম। আমি আর খাইনি, বেশি নাই, কি খাবো তাই না বলো? তো আমাদের মেয়েদের তো অনেক কিছুই ত্যাগ করতে হয়, সে কথা না হয় আরেকদিন বলবো তোমাদের। তারপরে না আমি ভাবছি রান্নাঘরটা অনেক দিন হয়ে গেল লেপা পোছা হয় না, তাই একটু কষ্ট মষ্ট হলেও রান্নাঘরটা একটু লেপে নিচ্ছিলাম। কারণ কি জানো তো বন্ধুরা, লেপা পোছা থাকলে না ঘরের সৌন্দর্যটাই আলাদা থাকে। হতে পারে আমার মাটির ঘর, তবুও আমি পাকা ঘরের সমানই যত্ন করি, কোনো অংশে কম দিই না, কষ্ট হলেও করতে থাকি জানো তো বন্ধুরা। কি আর করবো তাই না বলো, যেদিন ভগবান দেবে সেই দিন হবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার ঘর লেপাটাও অনেকটা হয়ে এসছে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ একটা কমেন্ট করো, আর প্লিজ লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, কারণ তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেকটা মোটিভেট করে নেক্সট ভিডিও বানানোর জন্য। তাই তোমাদের কাছে অনুরোধ করে বলছি, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও। আমার একটা নতুন বন্ধু হয়ে থেকো। এই ছোট্ট পরিবারটা আস্তে আস্তে যে বড় হচ্ছে না, ওইটাই দেখে আমার অনেক ভাল লাগছে। আমার হয়তো অত ইচ্ছা নাই যে প্রচুর প্রচুর হতে হবে, লাখ লাখ, আমার যেটুকু হলেই হয় সেটুকুই আমার দরকার। তো অনেক কথাই হলো, কথা বলতে বলতে না এইদিকে আমার ঘর লেপাটা প্রায় হয়ে আসছে। ঘর না বন্ধুরা, এটা আমার রান্নাঘর জানো তো। আমার কি মনে হয় জানো তো বন্ধুরা, যেই কাজে পরিশ্রম নাই, কোনো কিছু নাই, সেই কাজ কখনোই কাজ নয়। তাই আমার এই মাটির ঘরটা লেপতে গিয়ে দেখেছো আমি কেমনভাবে ঘেমে গেছি।
সত্যিই অনেক কষ্ট হয়। এখন আরও বেবি হওয়ার পর মোটা হয়ে গেছি, তো ঘর দুয়ার লেপতে একটু কষ্টই হয় জানো তো বন্ধুরা। তারপর ঘর লেপা হয়ে গেল, তারপরে যে কাপড়টা মেলা ছিল ওইটা তুলে আনলাম, কারণ বৃষ্টি পড়ছিল তখনই তুলে এনে ঘরের মধ্যে রেখে দিয়েছিলাম। তো কাপড়টা ভালোভাবে ভাঁজ করে রেখে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, সব শাড়িগুলোর মধ্যে না আমার এই শাড়িটা একটু বেশি পছন্দের। আর এর যে ব্লাউজ পিসটা আমি বানিয়েছিলাম না, সেই ব্লাউজ পিসটা তোমরা হয়তো আমার ভিডিওতে দেখতে পারবে। ব্লাউজটা আমি সব সময় পরে থাকি। আমার না ওই ব্লাউজটা সত্যি খুবই পছন্দের। এই শাড়িটা যেমনি পছন্দের তেমনি তার ব্লাউজটাও অনেক পছন্দের। তো এই করতে করতে তারপর স্নান টান করে নিলাম, করে একেবারে ডোডোর পাপাকে দুপুরের খাবার নিয়ে এসে ভিডিওটা শুরু করলাম। দেখেছো, এটা হলো গ্যাদাল পাতা। গ্যাদালি পাতা বেটে বড়া করেছি, আমার তো খেতে খুব টেস্টি লাগে। আর এইদিকে গাছের টাটকা আমড়া পেড়ে ডাল করে নিয়েছি, মুসুরির ডাল। ডোডোর পাপা বলছে অনেক দিন তো মাছ মাংস খাওয়া হলো, এখন আর ভাল লাগছে না, এখন একটু নিরামিষই খাই। আর এইদিকে সয়াবিন আলুর তরকারি করেছি। সয়াবিন তো আমার একটা খুবই পছন্দের খাবার। তো বন্ধুরা এই দেখো, এইদিকে আমারও ভাত বেড়ে নিচ্ছি। এটা হলো আজকের আমার দুপুরের খাবার। তো বাই, দেখা হবে নেক্সট ব্লগ।